মোহাম্মদ সাউদ সিদ্দিকী যাকে পীর বলে মেনেছি রুহানি ভাবে, সরাসরি আমি বড় পীরের মুরিদ, ব্যাস এতটুকু বললাম, বেশি কিছু বললাম না। আমি যাকে মুরিদ হয়ে মেনেছি, যার কাছে আমি মুরিদ হয়েছি, তিনি হলেন পীরানে পীর দস্তগীর গৌসে সামদানি কুতুবে রব্বানি, হ্যাঁ, গৌসুল আযম গৌসুল আলামিন, পীরানে পীর দস্তগীর শেখ মাহিউদ্দিন Abdul Kadir Jilani আল হাসানি ওয়াল হুসাইনি সুম্মা বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আন। উনার যিনি তরিকায়ে কাদরি তরিকা, কি তরিকা? কি তরিকা? জোরে বলেন, জোরে বলেন, কাদরি তরিকা, যিনি শেখ কাদরিয়া তরিকা ইয়ানি হুজুর, ওনারও মাজার, যিনি ওলিদের বাদশাহ, শাহেনশাহ, সুলতানুল আউলিয়া, শাহেনশাহে আউলিয়া, জোরে বলেন। ওরে বাপ রে, সমস্ত ওলিদের গর্দানে যার কদম, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার পীর হচ্ছেন তিনি। যাক, আল্লাহ পাক হুজুরের দরবারে নিয়ে গেছেন, বললাম তো সব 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 বড় বড় হাস্তি। তারপরে আপনার নবীদের মাজার, সাহাবা হুজুরদের মাজার, আহলে বাইত আতহারগণের মাজার, হ্যাঁ, সাহাবা হুজুরদের মাজার, হযরত সালমান ফারসি হুজুরের মাজার, হ্যাঁ, এবং ওলি আল্লাহ তো ভোরে মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওরে বাপ রে বাপ। হ্যাঁ, বিশরে আল হাফি রাহমাতুল্লাহ, কত বড় আল্লাহর বলি, আপনারা শোনেননি? সেই নাম মোবারক পড়েছিল, শরাব পান করতেন আগে, হ্যাঁ, আর হুজুর এই আদব করে তুলে আনলেন। হ্যাঁ, ওই দেখে উনি কি করলেন, তুলে জাল্লা পাকের নাম লেখা আছে, নাম মোবারক চুমু খেয়ে আদবের সঙ্গে চোখে লাগিয়ে বুকের সঙ্গে লাগিয়ে বাড়িতে গিয়ে তুলে রেখে দিলেন। হুজুরের মাজারেও আল্লাহ আমাকে নিয়ে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। বিশরে হাফি হুজুরের নেক নজর আমার প্রতি আছে ছোটবেলা থেকে, একদম জন্ম নিয়া থেকেই হুজুর আমাকে নেক নজর দিয়েছেন। তার জন্যে আমি অধম গুনাহগার, আমিও ছোটবেলা থেকে, আপনারা হয়তো জানবেন না, অনেকেই জানে, আমার গ্রামে আমার বাড়ির ওখানে জানবে, আমি ছোটবেলা থেকে ওই নামটাম কিছু পড়ে থাকলেই কোন ওলি আল্লাহদের নাম, কি furfura Sharif, দাদা পীর সাহেব কেবলার নাম, পাঁচ হুজুরের নাম, ওলি আল্লাহদের নাম, আল্লাহর নাম, নবী পাকের নাম আমি দেখেই তুলি ছোটবেলা থেকে। এটা আমার অভ্যাস, এটা ছোটবেলার অভ্যাস আমার বন্ধু ছোটবেলা দেখেছেন তো, মাশাআল্লাহ, ছোটবেলা এটা বাচপানি আদাত আমার এখনো। ওই জন্য বললে বিশ্বাস করবেন না, আমার চোখে মেলায় আল্লাহ। কোরআন শরীফ পর্যন্ত আমি তুলেছি পাতা। তা চিন্তা করে দেখে ঠিক যারা আছে দেখবেন, যারা আদব করে এরকম তো দেখবেন তাদেরই চোখে পড়বে। সবাই সবাই তো পা দিয়ে মারাবে, তো তার তো আদব নেই, তার চোখে পড়ে না। কথা বুঝে আসছে তো? হুজুরের নেক নজর আমার প্রতি, আলহামদুলিল্লাহ। এখনো আমার ওই দরবার শরীফে হেঁটে যাচ্ছি, অনেক ইস্তেহার সব ছড়ায়, আমার খুব ভয় লাগে, ওই বলে দিতে হয় ইস্তেহার দিতে গেলে ইসলামিক আমাদের কিছু দিনই বলে দিতে হয়, বাবারা কচিরা পড়ে না যায়, পায়ে না লাগে, খেয়াল রাখবেন, পানিতে ফেলবেন তুলে, হ্যাঁ বলে দিতে হয়। এখনো আমি তুলি চোখে পড়লে, এখনো এই হঠাৎ যেতে যেতে ভাইজান কি করছে, কাগজ গুঁড়োচ্ছে, আমি কাগজ গুঁড়োই মাঝে মাঝে, কথা বুঝে আসছে, লোক হাসে অনেকে, ভাইজান কাগজ গুঁড়োচ্ছে, হাসে, কি গুঁড়োচ্ছে কি করছিস না আমি জানি। যাক আসে, হুজুরকে আল্লাহ এত দরজা এত মাকাম দান করলে, ওরে বাপ রে বাপ, আল্লাহ পাকের সম্মান করেছেন, আল্লাহ পাকের নাম মুবারকের ইজ্জত করেছে, চুমু খেয়ে চোখে লাগিয়ে ঘরে আদব করে রেখে দিয়েছেন আদবের সাথে। আল্লাহ পাক তারও সম্মান দুনিয়ার জমিনে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। জোরে বলে। তিনি যেই রাস্তা দিয়ে হাঁটতেন,
আল্লাহর কসম কোন জন্তু জানোয়ার সেই রাস্তায় পেচ্ছাপ পায়খানা করত না। জোরে বলে।
এত ইজ্জত এত মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিলেন। কোন জন্তু জানোয়ার ওই রাস্তাতেই পেশাব পায়খানা তারা করত না। হুজুরের গুজার যে রাস্তা দিয়ে হতো, একদিন দেখেন ওই রাস্তা দিয়ে জন্তু জানোয়ার পেশাব পায়খানা করছে, মানুষ দেখছে, তারা অবাক হয়, কি ব্যাপার। খবর নিয়ে দেখছে যে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি দুনিয়া ছেড়ে চলে গেছেন, ইন্তেকাল হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং আরো কিছু মুশাহাদা, এগুলো রুহানি কিছু কাশ কিছু ব্যাপার আছে, সংক্ষিপ্ত, খালি সব তো বলার নয়, সংক্ষিপ্ত বলি। কোন একজন খোয়াবে হুজুরকে জিজ্ঞাসা করছেন, এই বিশরে হাফি, উনি সবসময় ওনার নামটা হাফি হয়ে গেল, খালি পায়ে হাঁটা চলা করতে উনি সকল সময়। হ্যাঁ, তো হুজুরকে স্বপ্নে জিজ্ঞাসা করছেন ইন্তেকালের পর, হুজুর আপনার সঙ্গে আল্লাহ কি ব্যবহার করেছেন, নাজাত পেয়েছেন? হুজুর বলছেন স্বপ্নেতে যে হ্যাঁ, আল্লাহ আমাকে নাজাত দিয়েছেন বটে, আরো ওর সাথে আরো কিছু ওয়াদা দিয়েছেন। আল্লাহ বলেছেন আমাকে ওয়াদা দিয়েছেন, এই বিশরে হাফি, তুমি আমার নাম মুবারকের ইজ্জত করেছো, রাস্তায় পড়েছিল, তুমি আদবের সঙ্গে চুমু খেয়ে আদব করে আমি আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে তুমি আদব করে রেখেছো, তার জন্য বিশরে হাফি শোনো, আমি তোমার কাছে ওয়াদা দিলাম, কিয়ামত পর্যন্ত বিশরে হাফি তোমাকে যারা মহাব্বত করবে,
তোমাকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ প্রত্যেককে বিনা হিসাবে জান্নাত দান করব। জোরে বলে,
আরো জোরে বলে।
হ্যাঁ, এগুলো আমরা মানি, যাক সবাইকে মানতে হবে। কাশ, হ্যাঁ, মুরাকাবা, মুশাহাদা, এই সমস্ত জিনিসগুলো, রুহানিয়াত, তরিকাত, হ্যাঁ, তারবিয়াত, তাওয়াজ্জু, ফয়েজ, এগুলো আমরা মানি বাবা, আমরা মানি, সবাইকে মানতে হবে না। হ্যাঁ, এটা ওই জন্য রুহানি কিছু আমি হালকা খালি টাচ দিলাম। যাক, অনেক বড় বড় আল্লাহর ওলি সব ওখানে, কি বলবো, খালি হালকা একটু আপনাদেরকে টাচ দিলাম। বিশেষ করে কচিগুলো ওঠার আগে একটু বললো যে ভাইজান একটু হালকা একটু বলবেন, বাগদাদ শরীফে কোথায় গেছেন কি গেছেন একটু হালকা বলবেন, তার জন্য একটু বললাম। এই আপনারা বেজার হচ্ছেন? জোরে বলেন না। আসে। অতএব সেই ইমাম, চার ইমাম, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর, তিনি তার মুসনাদের মধ্যে হাদিস নোট করেছেন। হাদিসটা শোনাতে যাচ্ছি, কি বলতে বলতে চলে এলাম বলেন তো, যে আমরা যদি আহলে বায়াতকে ভালোবাসি আমাদেরও আজর আছে, আছে আজর সওয়াব কিছু পাওয়া আছে আমাদের জন্য। কোথায় আছে? বললাম কিয়ামতে। কোথায়? কিয়ামতে আছে। আহলে বায়াতকে ভালোবাসবে, নবী খানদানকে, নবী পরিবারকে ভালোবাসবে, এর আজর আছে আমাদের জন্য। কোথায় আছে? দুনিয়াতে আছে বটেই, হাসরে আখিরাতেও আছে। জোরে বলে, হ্যাঁ, ওখানেও আছে। কি আছে? শোনেন, হাদিস নোট হয়েছে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি হাসানি ওয়া হুসাইনি ফাকালা মান আহাব্বানি ওয়া আহাব্বা হাদাইনি ওয়া আবাহুমা ওয়া উম্মাহুমা কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর জানিয়ে দিলেন আমাদের জন্য, খুশখবরি দিয়ে দিলেন আমাদের জন্য।
মুসলমানের ছেলেরাও, ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরাও, নবীজি আমার 1400 বছর আগে জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নবীজি একবার হযরতে ইমামে মাওলা ইমামে হাসান আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা এবং মাওলা ইমামে হুসাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা হুজুরদের হাত ধরে বলতে লাগলেন, যারা এই দুইজনকে ভালোবাসবে,
কাদেরকে? কজনকে? যারা এই
দুইজনকে, যারা এই দুইজনকে ভালোবাসবে এবং এই দুইজনের আব্বুকে হযরতে শেরে খোদা মাওলা আলীকে এবং এই দুইজনার আম্মুকে আম্মাজান সাইয়্যিদা, আম্মাজান সিদ্দিকা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা, আম্মাজানকে যারা ভালোবাসবে, শোনো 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 শোনো,
আমি রাসূলুল্লাহ, আমি
হাবিবুল্লাহ, আমার পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ খুশখবরি তা হলো ওই কঠিন কিয়ামতের দিনে আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার সাথে, আমার এই আহলে বাইতের সাথে, পাক পাঞ্জেতানের সাথে তার হাসর হবে। জোরে বলে।
আরো জোরে বলেন, আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
অতএব আসে আল্লাহর কসম, আরো বহু হাদিস আছে, আমি সংক্ষিপ্ত খালি নোট, খালি হালকা খালি টাচ দিলাম, প্রচুর হাদিসে পাক আছে। যখন সেই দিন পেরেশানিতে থাকবে লোক, নবী বলে, হুজুর নবীজি বলেছেন, নবী জান বলেছেন, যারা আমার খানদানকে মহাব্বত করবে তার হাসর আমাদের সাথে হবে, আর আমরা একসাথে বসে এক দস্তরখানে কিয়ামতের ময়দানে আমরা খানা খাবো। জোরে বলেন,
আরো জোরে বলেন।
হ্যাঁ, আহলে বায়াতের কি মর্যাদা আল্লাহ দান করেছেন, তার মধ্যে আম্মা জান সাইয়্যিদা একজন ফরদ, একজন যার থেকে নবী বংশ আল্লাহ জারি করেছেন গোটা পৃথিবীর জমিনে।
জোরে বলেন।
যার থেকে আওলাদে রাসূল, নবী খানদান, নবী বংশ গোটা পৃথিবীতে আল্লাহ জারি করেছেন কিয়ামত পর্যন্ত। জোরে বলেন। সেই আম্মা জানের স্মরণে বললাম দুই এক কথা খালি, বাস জাস্ট একটু খালি শরীক হয়ে যাব আমরা খালি আজকের এই দিনটাতে, মহৎ একটা দিন, পাক ও পবিত্র দিন।
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা খেয়াল করে শুনবে, আম্মা জান সাইয়্যিদার কি মাকাম ও মর্তবা দান করেছেন। আমার আপনার নবী তিনি জানিয়ে দিলেন নূরের জবানে মোবারক থেকে, হুজুর আমার বলে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। জোরে বলে, আরো জোরে বলে। হুজুর আমার বলেন, দুনিয়ার মানুষেরা শুনে নাও, ও আমার উম্মতেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও,
আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার
কলিজার টুকরা, আমার নূরে নজর, আমার কলিজার টুকরি ফাতিমা,
আমার বেটি
ফাতিমা হলো
পুরো জান্নাতের
সকল মহিলাদের সরদারনি। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে। হুজুর আমার বলেন, পুরো জান্নাতের মহিলাদের সরদারনি। হুজুর আমার কাউকে বাদ দেন নয়, না অমুক মহিলা বাদ দিয়ে, না অমুক বাদ দিয়ে, আমার বিবিগণ বাদ দিয়ে, আমার বিবিরা বাদ দিয়ে, আমার আহলিয়ারা বাদ দিয়ে, না অমুক নবীর আম্মা বাদ দিয়ে, অমুক নবীর আহলিয়া বাদ দিয়ে, না না না, নবীজি আমার বলেন পুরো জান্নাতের, পুরো জান্নাতের, পুরো জান্নাতের সকল মহিলাদের সরদারনি। জোরে বলে।
আম্মা জানকে মহাব্বত করতে হবে, খবরদার, আম্মা জানকে মহাব্বত করবেন, করবেন, করবে, আপনারাও করবেন, মা বোনেরাও আম্মা জানকে ফলো করবে, রোল মডেল হিসাবে আম্মা জানকে ফলো করবে, আম্মা জান সাইয়্যিদাকে ফলো করবে।
করবে,
আপনার ওঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা যেন আম্মা জানের মতন হয়।
কি গো, কথা ঠিক না বেঠিক? তবেই তো মা বোনেদের পক্ষ থেকে মাশাআল্লাহ দেখবেন সমাজের মধ্যে আপনি আপ পর্দাও এসে গেছে। জোরে বলেন। হ্যাঁ, যেটা আমাদের সমাজে দেখা যায় বেপরদিগির হালাতে। হ্যাঁ, আর পুরুষরা সব অনেকে আমরা সব নাম লিখাচ্ছে দাইয়ুসের খাতায়, বাপ ভাই ছেলে, হ্যাঁ স্বামী, সব গুনাহগার হয়ে যাচ্ছে। খবরদার, খেয়াল রাখবেন, চেষ্টা করবেন, পারি না আমরা, আমাদের দ্বারাতে ভুল হয়, আমাদের দ্বারাতে ভুল হবে। আমরা ভুল না করলে আল্লাহ মাফ করবেন কাকে, আল্লাহ ক্ষমা করবেন কাকে? তবে ভুলের উপরে কায়েম থাকলে হবে না,
সাথে সাথে ইস্তেগফার করে
ক্ষমা চা, তওবা চা, আল্লাহ আল্লাহ রাসূলের দরবার আত্মসমর্পণ করে ফিরে আসে। আর সমাজে যদি বলে যে পরিবর্তন আসুক মা বোনেদের মধ্যে, তো আল্লাহর কসম পরিবর্তন এমনি এমনি আসবে না। আম্মা জানকে মহাব্বত করে, আম্মা জান সাইয়্যিদায়ে কায়নাতকে মহাব্বতের মাধ্যমে আমার মা বোনেদের মধ্যেও আল্লাহ শান্তি দান করবেন, পরিবর্তন দান করবেন। জোরে বলে। হ্যাঁ, ওইসব এসব ফোনে সব সিরিয়াল ফিরিয়াল কি সব দেখে ওই হই হই করলে হবে, গন্ডগোল হয়ে যাবে, ধরা খেয়ে যেতে হবে, জান্নাতে যেতে হবে। জান্নাতে যাওয়ার আশা করেন তো? কি গো, কথা ঠিক না বেঠিক? মা বোনেরা জান্নাতে যাওয়ার আশা করে তো? তো জান্নাতে যেতে গেলে আম্মা জান যিনি মহিলাদের সর্দারনি, তাকেই যদি রাজি খুশি না করতে পারলেন, আপনি জান্নাতে যাবেন কি করে? কিয়ামতে মুখ দেখানো যাবে? এই জোরে বলেন, শরমসার হতে হবে, লজ্জিত হতে হবে, মা বোনেদেরকে লজ্জিত হতে হবে সেই দিন কঠিন হাসরের ময়দানে। অতএব আসেন, আল্লাহ পাক কি মর্যাদা আম্মা জানকে দান করেছেন। হায় হায়, কুরবান চাই। হ্যাঁ, আম্মা জানের কদমে আমি অধম গুনাহগার মুহাম্মদ সাউদ সিদ্দিকী, আমি কুরবান, আমার পিতামাতা কুরবান, আমার দাদু কুরবান, আমার পরদাদু মুজাদ্দিদুজ জামান কুরবান, আমার পুরো খানদান কুরবান। জোরে বল, সব কুরবান। কেন কুরবান দেব? হুজুর যে কুরবানি দেন, নবীজি যে নিজের পিতামাতাকে আম্মা জানের কাছে কুরবানি দেন। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা ও রাসূলুল্লাহর গোলামেরা খেয়াল করে শুনবে, গোটা দুনিয়ার মানুষ তখন নবী পাকের সামনে দাঁড়িয়ে
কোন কালাম, কোন কথা, কোন কালাম করার পূর্বে শুরুতেই, কোন কথা বলার শুরুতেই রাসূলুল্লাহর
সাহাবা হুজুররা, নবী পাকের সাথী সঙ্গীরাও তারা কোনো কিছু বলার শুরুতেই তারা সর্বপ্রথম বলতেন, ফিদাকা আবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা আপনার কদমে কুরবান হোক। জোরে বলেন, জোরে বলেন,
আরো জোরে।
আরো জোরে, আরো জোরে। সমস্ত সাহাবারা, সমস্ত রাসূলুল্লাহর সাথে সঙ্গীরাও তারা তাদের নিজেদের পিতামাতাকে দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর কদমে কুরবানি দেন। গোটা দুনিয়ার মানুষ তারা নবী পাকের কদমে নিজের পিতামাতাকে কুরবানি দেন, কিন্তু নবী পাক, নবী জান, নবীজি, নবী পাক, দয়া নবী আমার, তিনি যখন আম্মা জান সাইয়্যিদা, আম্মা জান তাইয়্যিবা, আম্মা জান সিদ্দিকা, আম্মা জান তাহেরা, আম্মা জান ফাতিমা জাহরা সালামুল্লাহি আলাইহা আলাইহা সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জানকে দেখতে তো দিন দুনিয়ার বাদশাহ তিনি নূরের জবানে মুবারক থেকে আম্মা ফাতেমাকে ইরশাদ করে বলতেন, আমার বেটি ফাতেমা, ফিদা কি আবি ও উম্মি, এই আমার কলিজার টুকরি ফাতেমা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার পিতামাতা ফাতেমা তোমার কদমে কুরবান। জোরে বলে, আরো জোরে বলে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আম্মা জান সাইয়্যিদা বলেন জিন্দাবাদ, আম্মা জান তাইয়্যিবা বলেন জিন্দাবাদ, আম্মা জান সাজেদা, আম্মা জান আবেদা, আম্মা জান তাহেরা, আম্মা জান সিদ্দিকা, আম্মা জান ফাতেমা বলেন জিন্দাবাদ। হায় হায়, হুজুর বলছেন ফাতেমা, এই আমার কলিজার টুকরা ফাতেমা, ফিদা কি আবি ও উম্মি ইয়া ফাতেমা, ফাতেমা আমি রাসূলুল্লাহ, আমার পিতা মাতা তোমার কদমে কুরবান। জোরে বল। গোটা দুনিয়ার মানুষ তাদের পিতা মাতাকে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর কদমে কুরবানি দেয়, আর হাবিবুল্লাহ তিনি তার পিতা মাতাকে তার কলিজার টুকরা ফাতিমার কদমে কুরবানি দেয়। জোরে বলে। আল্লাহ কি মর্যাদা দান করেছে বলে শেষ করা যাবে? যাবে?
মুসলমানের ছেলেরা হাদিসের কিতাব সাক্ষ্য দেয়, হাদিসের কিতাব সাক্ষ্য দেয়। নবীজির কাছে যখন আম্মাজান ফাতেমা, আম্মাজান যখন আসতেন,
নবীজির কাছে যখন
আম্মাজান আসতেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আম্মাজানকে দেখে, বেটি ফাতেমাকে দেখে, আম্মাজান সাইয়্যিদাকে দেখে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ উঠে আদবের সাথে দাঁড়িয়ে যেতেন। জোরে বলে।
আরো জোরে বলেন। যার জন্য গোটা বিশ্ব দাঁড়িয়ে যায়, যার জন্য স্বয়ং রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সাহাবা হুজুররা উঠে দাঁড়িয়ে যায়। জোরে বলেন না। সেই হাবিবুল্লাহ খুদ নিজে বেটি ফাতেমাকে দেখে উঠে দাঁড়িয়ে যায়। জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, আল্লাহর কসম, আল্লাহর কসম, নবীজি আমার উঠে দাঁড়িয়ে যান। শুধু দাঁড়িয়ে যান নাই, শুধু দাঁড়িয়ে যান নাই, বেটি ফাতেমার হাতটাকে নিয়ে, আম্মা জানের হাত মুবারকটাকে নিয়ে নবীজি বুসা দেন।
জোরে বলেন,
আরো জোরে বলেন, আরো জোরে বলা যাবে না,
বসেন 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 বসেন,
আরো জোরে বলেন।
কি করেন? এদিকে দেখেন, এদিকে আমার দিকে দেখেন, বসে কি করে? বুসা দেন, চুমু দেন।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
নবীজি আমার।
শুধু তাই নয়, শুধু তাই নয়, বেটি ফাতেমার হাতে চুমু খেয়ে নবীজি আমার যেই জায়গায় বসতেন ঠিক নিজের জায়গাটাই নিয়ে এসে বেটিকে বসাতেন। জোরে বলে মুসলমান উম্মতে মুহাম্মাদি। শুধু তাই নয়, শুধু তাই নয়, যখন দিন দুনিয়ার বাদশাহ, যখন হাবিবুল্লাহ আম্মা জান সাইয়্যেদা ফাতেমার ঘরে যেতেন, যখন বেটি ফাতেমার ঘরে যেতেন, আম্মা জান ফাতেমা তুজ জাহরা রাসূলুল্লাহকে দেখে তিনিও আদবের সাথে উঠে দাঁড়িয়ে যেতেন। জোরে বলেন, জোরে বলেন। আর দৌড়ে এসে দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হাত মুবারকে বুসা দিতেন। জোরে বলেন, আরো জোরে বলেন।
আর আম্মা জান ফাতেমা যেই জায়গায় বসতেন ঠিক সেই
জায়গাটা রাসূলুল্লাহকে নিয়ে গিয়ে বসাতেন। জোরে বলে, আরো জোরে বলেন।
কুরবান যায় আম্মা জানের কদম। হায় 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 হায়। আল্লাহ পাক আম্মা জানের কি আজমত, কি মাকাম মার্তাবা আল্লাহ দান করেছেন বলে শেষ করা যাবে না। কিয়ামতের ময়দানে হাসরের দিনে
হঠাৎ করে আওয়াজ আসবে, গোটা হাসরবাসীর জন্য আওয়াজ আসবে গায়েবী ভাবে। আল্লাহ বলবে,
হ্যাঁ খবরদার হাসরবাসী, আখিরাতবাসী,
মাথা নিচু করে নাও,
তোমাদের নজরটা ঝুঁকিয়ে নাও। সবাই হাসরবাসী মাথা ঝুঁকিয়ে নাও। জোরে বলবেন না? হায় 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 হায়,
কুরবান যায়।
হ্যাঁ, যেই দিন
কেউ কারোর হবে না, সবাই নিজের নিজের নিয়ে ব্যস্ত থাকবে।
এই কঠিন দিনে আল্লাহ পাকের হুকুমে গোটা হাসরবাসী যখন আম্মা জানের আগমন হবে, হ্যাঁ হুকুম হবে
মাথা নিচু করো, নজর ঝুঁকিয়ে নাও।
আম্মা জান হাজারো ফেরেশতা গেলেমান সব খাদেমা সব ঘিরে আম্মা জানকে সেখানে পর্দা অবস্থায়, পর্দা হালাতে আম্মা জানকে নিয়ে যাওয়া হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আম্মা জানও সেই দিন আল্লাহর কাছে যদি কিছু চান, কি চাইবেন জানেন? আম্মা জান আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আমার কলিজার টুকরা লাখতে জিগার নূরে নজর মাওলা ইমামে হাসান হুসাইন, যিনারা পুরো জান্নাতের সকল জান্নাতবাসী যুবকদের সর্দার যারা, জোরে বলেন, সেই দুই সন্তানকে আমি কুরবানি দিয়েছি আল্লাহ আপনার রাস্তায়, আপনার দ্বীনকে, আমার আব্বাজানের দ্বীন ইসলামকে বাঁচানোর জন্য আমি কুরবানি দিয়েছি আল্লাহ। এর আজর কিছু নেইনি, এর আজর কিছু নেইনি। আজকে আল্লাহ আপনি যদি আমাকে কিছু আজর দিতে চান, তো আমার আব্বাজান সাজদায় পড়ে কান্না করছেন, আল্লাহ আমার উম্মতের কি হবে, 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 উম্মতি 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 করে আমার আব্বা কাঁদছে। আল্লাহ গো আমি আপনার কাছে আরজি জানাই, আল্লাহ যদি কিছু আজর দেন তো আল্লাহর কসম আম্মা জান বলেন যে আল্লাহ পাক আপনি আমার আব্বাজানের উম্মতকে বখশ দেন, ছেড়ে দেন, নাজাত দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ পাক আম্মা জানের সাদকাতে আল্লাহ পাক আমাদের জিন্দেগিকে পরিবর্তন করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আম্মা জানের সাদকায় ওসিলায় আমাদের মাথার উপর থেকে বালা মুসিবত দূরে করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, সকলে বলেন আল্লাহুম্মা আমিন, কেউ বাদ যাবেন না। আল্লাহ পাক আম্মা জানের সাদকায়, আম্মা জানের কদম মুবারকে, ধুলা মুবারকের সাদকায়, হ্যাঁ সাইয়্যিদায়ে কায়নাতের সাদকায় আল্লাহ পাক আপনি আমাদের সকলে হালাল রুজিতে বরকত দেন, বলেন না আল্লাহুম্মা। আল্লাহ পাক আম্মা জানের সাদকায়, হ্যাঁ আল্লাহ পাক আমাদের মাথার উপর থেকে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করে, জান মাল ইজ্জতের হেফাজত করে, বলেন আল্লাহ আমিন। সুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কমিটির ভাইয়েরা এদিকে আসবেন, এদিকে আসবেন, তাবারুকটা নিয়ে এদিকে আসবেন, আমার সঙ্গে দেখা করেন, তাবারুক নিয়ে চলে আসেন। এদিকে দেখে, অতএব আসে মুসলমান, সংক্ষিপ্ত খালি একটু হ্যাঁ শরীক হলাম। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝাতা করেন। আর বিশেষ করে আমি অধম গুনাহগার খাতাকার যেখানেই যাই নবী পাককে নিয়ে দু এক কথা আলোচনা করি। আল্লাহ পাক যতটুকু বলার তৌফিক দেন বলি, যেখানেই যাই বলি। কেন বর্তমান সময় নানা রকম ফিতনা আসছে সব আমাদের মধ্যে, সব নবী পাককে নিয়ে, সব নবী পাককে নিয়ে, সব হুজুরকে নিয়ে। হ্যাঁ বলে হুজুর নিরক্ষর ছিল, মাআদাল্লাহ। কে বলে নবী লেখাপড়া জানতেন না, কে বলে নবী লিখতে জানতেন না, কে বলে নবী পড়তে জানতেন না, কে বলে নবী অমুক ছিল।
সব হুজুরকে নিয়ে দেখেন। আল্লাহ পাক নানা রকম এইসব ফিতনার হাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কমিটি ছেলেরা বুঝতে পারিনি। হ্যাঁ, কত? একদম নয়, খবরদার নিয়ে চলে আসেন, নিয়ে চলে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন, দেরি করেন না, যান
আসেন এদিকে দেখে।
অতএব এই সব ফিতনার হাত থেকে হেফাজতে থাকে আল্লাহ পাক রাখেন, আর আপনারাও বেঁচে থাকবেন। খবরদার বলে দিলাম আমি, খবরদার, সে যেই হোক, আমি যদি হয়, আমি যদি পীরজাদা হয়, তো আমাকে ছুঁড়ে ফেলে দেবেন, আমাকে ছুঁড়ে ফেলে দেবেন, হাবিবুল্লাহকে ছাড়বেন না। আমি সকল সময় বলি, আমি মোহাম্মদ সাউদ সিদ্দিকী, আমাকে ভালো লাগে না, যান ছুঁড়ে ফেলে দেন আমাকে, কিন্তু আল্লাহর কসম হাবিবুল্লাহকে ছাড়বেন না, আঁকড়ে ধরে, মজবুতির সাথে ধরে। সব কথাতে তো একমত আমরা। নবী পাক উম্মি ছিলেন মানে
মানতে হবে।
নবী পাকের শিক্ষক দুনিয়াতে কেউ ছিল না, একমাত্র আল্লাহ ছিলেন, মানে
মানতে হবে। কিন্তু রাসূলুল্লাহ নিরক্ষর, এই শব্দ আমরা মেনে নিতে পারি না, মানতে পারবো মৃত্যু পর্যন্ত।
ঠিক কিনা বলে? হ্যাঁ, এই সব শব্দ চয়ন আমরা করব। কে করেছে দেখার দরকার, অমুক করেছে, অমুক হুজুর করেছে, তমুক হুজুর করেছে, তাদের ইজতিহাদি ভুল, এটা তাদের ভুল ছিল, তারা ফেরেশতা নয়। নবী পাকের শানে গুস্তাখিমূলক কোন কথাবার্তা শব্দ আমরা মেনে নিতে পারবো? জোরে বলেন না। না, অমুক হুজুর লিখেছে, হ্যাঁ বলে ডাক্তার শহীদুল্লাহ দাদা পীর সাহেব কেবলার খলিফা লিখেছেন। হ্যাঁ, কি লিখেছেন, কেন লিখেছেন, উনি তো আর হায়াতে নেই, হায়াতে থাকলে জানতো। উনি ভাষাবিদ ছিলেন, 18 ভাষার পণ্ডিত ছিলেন। উনি কি পরিপ্রেক্ষিতে, ও একটা মানছো আরেকটা মানো না কেন? উনার অনেক মাসালায় আমাদের সঙ্গে ওনার বিরোধ ছিল, আমাদের সঙ্গে বিরোধ ছিল, তাহলে কি করবেন? আমার জানা মতে উনি মসজিদে মহিলা পুরুষ একসঙ্গে নামাজ পড়ার কারণে কি করবেন তাহলে? ওটা নিতে হবে তো, তা একটা নেবেন। আমার কাছে রেফারেন্স আছে, আসেন আমি দেখাবো। সর্বপ্রথম বাংলার জমিনে জুলুসের প্রচলন যিনি করেছেন তিনি মুজাদ্দিদুজ জামান হুজুরের খলিফা আল্লামা ডাক্তার শহীদুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, জোরে বলেন, হ্যাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি করেছেন। তাহলে সেটাও নিতে হবে, সেটাও নিতে হবে। তাহলে নাও দেখি, খবরদার আসেন, এই সবগুলো আমরা মেনে নিতে পারি না, এগুলোর বিরুদ্ধে। আর সব দেখেন হাবিবুল্লাহকে নিয়ে, তুমি যেই হও আমরা চিনি কথা বলে না, কথা বলেন, জোরে বলেন, আমরা চিনি? জোরে বলেন, আমরা চিনি না? আমরা হাবিবুল্লাহকে চিনি, যে রাসূলুল্লাহর পক্ষে আমরা তার পক্ষে। আমরা দেখব কার বক্তব্যের মধ্যে, হ্যাঁ, কার ওয়াজ ও নসিহতের মাধ্যমে রাসূলুল্লাহর আদবের কথা পাওয়া যাচ্ছে, রাসূলুল্লাহর মহাব্বতের কথা পাওয়া যাচ্ছে, ভালোবাসার কথা পাওয়া যাচ্ছে, আদব তাজিমের কথা পাওয়া যাচ্ছে। আমরা সেটা অ্যাকসেপ্ট করব, আমরা নেব সেটা, আমরা সেটা গ্রহণ করব। ঠিক কিনা বলে? হ্যাঁ, তুমি যত বড়ই লাট সাহেবের মাঠ হও, তুমি যত বড়ই পীর সাহেব পীরজাদা হও, তুমি যত বড় আলেম হও, একদম মিশর জামে আজহার থেকেও যদি পড়ে চলে আসে, রিয়াদ ইউনিভার্সিটি থেকে পড়ে চলে আসে, কেমব্রিজ অক্সফোর্ড থেকে যদি পড়ে চলে আসে, অন্তরে যদি রাসূলুল্লাহর মহাব্বত, হাবিবুল্লাহর আদব তাজিম যদি না থাকে, তোমাকে আমরা পায়ের জুতো মনে করি, তাও নয়, পায়ের জুতোর ধুলোর যোগ্য নয়। আর রাস্তার সাইডে বসে থাকা যদি একটা মুচি সুইপার, তার অন্তরে যদি রাসূলুল্লাহর মহাব্বত থাকে, আদব থাকে, তাজিম থাকে, ভালোবাসা থাকে, আমরা ওই রাস্তার মুচিকে মাথার তাজ বানাতে রাজি আছি। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, হ্যাঁ জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? তুমি যেই হোক, আমরা হুজুরকে চিনি, ব্যাস, আর কাউকে চিনি। আজীব ফিতনা, কি যেন সমস্যা, হুজুরকে নিয়ে সব। কি বলে ভিখারির বাচ্চা, সব হুজুরকে নিয়ে। ওই জন্য আসে, নিজের জায়গা ঠিক করেন, হাবিবুল্লাহকে ধরেন, আগে ধরেন, হুজুরকে আঁকড়ে ধরেন, হুজুরের মহাব্বতের দামান মজবুতির সাথে আগে ধরেন, তারপরে সব, তারপরে আমল, তারপরে নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত, তারপরে দান খায়রাত, তারপরে গোটা শরীয়ত, তারপরে কেন আমল আপনাকে।